রাষ্ট্রীয় যত সেবামূলক প্রতিষ্ঠান আছে, আমাদের মানুষের দ্বারে দ্বারে রাষ্ট্র যে সেবাটা পৌঁছিয়ে দিতে চায়, সেই প্রশাসনকে আমরা দুর্নীতিমুক্ত করতে হবে শতভাগ। না হলে এই চুয়াডাঙ্গা কেন, সারা বাংলাদেশের উন্নয়ন করা কখনোই সম্ভব নয়। আমরা ক্লাস 4 থেকেই ছাত্রছাত্রীদেরকে খেলার ভিতরে ঢুকিয়ে দিতে চাই। যেখানেই যে যে খেলা পছন্দ করে, যে football, cricket, badminton, volleyball, hockey সহ যে খেলাগুলো আছে, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন কোচার স্কুলে নিয়োগ দিতে হবে। আমি সমস্ত উন্নয়নের কথা বলার আগে একটি জায়গা আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে দায়িত্ব দেয়, আমাদের এই দুই ভাইকে সাথে নিয়ে একটি জায়গা আমি নিশ্চিত করতে চাই আপনাদেরকে সহ। রাষ্ট্রীয় যত সেবামূলক প্রতিষ্ঠান আছে, আমাদের মানুষের দ্বারে দ্বারে রাষ্ট্র যে সেবাটা পৌঁছিয়ে দিতে চায়, সেই প্রশাসনকে আমরা দুর্নীতিমুক্ত করতে হবে শতভাগ। না হলে এই চুয়াডাঙ্গা কেন, সারা বাংলাদেশের উন্নয়ন করা কখনোই সম্ভব নয়। আমি চাই আপনার সন্তানটা যে স্কুলে দিয়েছেন সেই স্কুলে আপনি খোঁজ রাখুন আপনার সন্তানটা সঠিকভাবে পড়াশোনা করছে কিনা। অভিভাবকদেরই এই সমাজ গঠনের সর্বপ্রথম ভূমিকা নিতে হবে। আমার সন্তান স্কুলে যে স্কুল করছে না, স্কুলের বাইরে স্মোকিং করে বেড়াচ্ছে, মোটর সাইকেল নিয়ে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরে বেড়াচ্ছে, আমার কিন্তু কোনো খোঁজ নাই। প্রত্যেক অভিভাবকদেরকে আগে সচেতন হতে হবে এবং প্রত্যেক সন্তানদেরকে খোঁজ রাখতে হবে। আমরা ক্লাস 4 থেকেই ছাত্রছাত্রীদেরকে খেলার ভিতরে ঢুকিয়ে দিতে চাই। যেখানেই যে যে খেলা পছন্দ করে, যে football, cricket, badminton, volleyball, hockey সহ যে খেলাগুলো আছে, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন কোচার স্কুলে নিয়োগ দিতে হবে। তাদের চাহিদা মোতাবেক খেলার সুযোগ তৈরি করে দিতে হবে। রাষ্ট্রীয়ভাবে যে আমাদের যে খেলার বিকেএসপি সহ যে বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে, প্রত্যেক বিভাগে বিভাগে থেকে, জেলায় জেলার থেকে, উপজেলা উপজেলার থেকে এই ক্রীড়াবিদদেরকে বাছাইয়ের সিস্টেম করতে হবে। সেজন্য আমরা সবাই একদম নিচের থেকে যদি আমরা উপরে উঠে আসি, তাহলে আমরা হয়তোবা খুব সহজ হবে।
স্বাস্থ্যর ক্ষেত্রে আমি বলবো যে স্বাস্থ্যটা চুয়াডাঙ্গায় আসলে এটা বলতেও খুব লজ্জা হয়, যেহেতু আমার নিজের জেলা, যে স্বাস্থ্যর অবস্থা বলে শেষ নেই। আমরা রাষ্ট্রীয় যে অবকাঠামোগুলো চুয়াডাঙ্গা জেলাতে আছে, প্রত্যেকটা ইউনিয়নে কমিউনিটি ক্লিনিক সহ, সেই রাষ্ট্র কাঠামোকে আমরা বন্ধ না করে যেটুকু পর্যন্ত অবকাঠামো তৈরি হয়েছে সেই জায়গাটায় আমরা গুরুত্ব দিয়ে আমরা সেখান থেকে কোনো আউটপুট বের করে এই স্বাস্থ্যসেবাটা প্রতিটি ইউনিয়নের মানুষ স্ব স্ব ইউনিয়নে নিশ্চিত করা যায় কিনা সেটা আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।